BANGLADESH এর ঘরোয়া ফুটবলে এই যে এত মারামারি হচ্ছে, হাতাহাতি হচ্ছে, নানান রকম অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে প্রায় প্রতি ম্যাচেই, এর জন্য আসলে দায়ী কে বলেন তো? বসুন্ধরা কিংস, আবাহনী, মোহামেডান, বা যারা মাঠে যাচ্ছেন বিভিন্ন দলের দর্শকরা তারা? না, এদের কেউই না। এই ঘটনাগুলোর জন্য মূল যারা দায়ী তারা হচ্ছে BANGLADESH ফুটবল ফেডারেশন। এখন হয়তো বলতে পারেন যে আমি কেন ফুটবল ফেডারেশনকে কাঠগড়ায় দাঁড় করাচ্ছি, তাদের উপরে দোষ চাপাচ্ছি। এইটা বোঝার জন্য একেবারে মানে এটা রকেট সায়েন্স না, খুব বেশি অভিজ্ঞ হতে হবে না, একেবারে সাদামাটা যে কোনো একজন সাধারণ মানুষও বুঝবে যে ভাই আপনি যদি বিচার না করেন কোনো ঘটনার, দিনের পর দিন একটা করে ঘটনা ঘটবে, তার কোনো বিচার হবে না, তাহলে তো ওই চোর বা ওই লোকটা তো সাহস পেয়ে যাবে, হ্যাঁ এটা করা যায়, এর কোনো বিচার নাই, আমি যা খুশি করতে পারবো, এটা কেউ দেখার নাই, কেউ কিছু করবে না। BANGLADESH ফুটবল ফেডারেশনের তাবিথ আউয়ালের নেতৃত্বে এই কমিটির দায়িত্ব নিয়েছে গত বছর অক্টোবরে, 6 মাস পার হতে চললো। তো এই 6 মাস গেল, এখন পর্যন্ত অনেক কমিটি করেনি, তার মধ্যে ডিসিপ্লিনারি কমিটিটাও করেনি। একজনকে শুধুমাত্র চেয়ারম্যান করে সেটা ঘোষণা দিয়ে রেখেছে, কিন্তু পূর্ণাঙ্গ কোনো কমিটি হয়নি। এবং আমি ছোটবেলা থেকেই যদি বলি, ছোটবেলা থেকেই শুনছি যে এই যে BANGLADESH ফুটবল ফেডারেশনের যে প্রধান নির্বাচন কমিশনার থাকে মেজবা সাহেব, ওনাকেই আসলে আবারও চেয়ারম্যান হিসেবে দায়িত্ব দিয়ে রেখেছেন ওই এককভাবেই। তো উনি এখন পর্যন্ত কোনো, যেহেতু কমিটিতে অন্য কেউ নাই, উনি সভা করেনি, কিছু করেনি, জানি না। অথচ এর মধ্যে এই যে বসুন্ধরা কিংস আবাহনী সর্বশেষ যেটা ম্যাচে হয়েছে কিংস এরিনাতে, এর আগে মোহামেডানের সাথে হয়েছে, কুমিল্লাতে হয়েছে, নানান রকম ঘটনা প্রতিদিনই আছেই। এখন এই যে ঘটনাগুলো ঘটছে বা ঘটেই যাচ্ছে, এর কোনো রকম সুরাহা বলেন, এর কোনো রকম বিচার বলেন, কিছুই করছে না। কারণ কমিটিই নেই, কে দেখবে, দেখার কেউ নেই। শুধুমাত্র এই যে HAMZA CHOUDHURY বা বিভিন্ন Shamit Shome বংশোদ্ভূত প্লেয়ারদেরকে কেন্দ্র করে এক ধরনের উন্মাদনা, মিডিয়াতে কথা বলছেন ফাহাদ করিমরা বড় বড় গলায়, এইগুলো নিয়ে মানে ফাঁপা উপরে শুধুমাত্র দেখাচ্ছে, কিন্তু ভেতরের যে কার্যক্রমগুলো এটা একেবারে লেজে গবরে অবস্থা, যা ইচ্ছে তাই অবস্থায় ভেতরে চলছে। একজন অথর্ব সাধারণ সম্পাদক আছেন, তার কথা আমি একেবারে শুরু থেকে বলছি, ভাই উনি যতদিন এই চেয়ারে বসে আছেন, সাধারণ সম্পাদকের মতো একজন ভাইটাল পোস্টে বসে আছেন, উনি যদি বসে থাকেন এই প্রতিষ্ঠানের খুব ভালো কিছু আশা করাটা বোকামি হবে না, এটা শুধু আমরা স্বপ্নই দেখতে পারবো। আবার ধরে নিলাম যে তাবিথ আউয়াল সাহেব একেবারে শুরু থেকে এসে সব কমিটি করে দিলেন, সবকিছু ডিসিপ্লিনারি কমিটি আছে, এখন এইসব ঘটনা ঘটছে, তার বিচার করতে হবে, বিচার করতে বসলেন। এই বিচারকে আসলে বসুন্ধরা কিংসের বিপক্ষে এই চেয়ারম্যান যিনি মেজবা সাহেব বা ফুটবল ফেডারেশন করতে পারবে? করতো কখনোই না। কারণ কি, আপনার বসুন্ধরা গ্রুপ হচ্ছে প্রিমিয়ার লিগের স্পন্সর, তারা মূল পৃষ্ঠপোষক, তাদের দল খেলছে, কমিটির দল খেলছে, সঙ্গে আবার এই লিগ কমিটির চেয়ারম্যান তিনি বসুন্ধরা কিংসেরও সভাপতি। সবকিছু মিলে কার বিরুদ্ধে আসলে বা কে দোষী, তারা যদি দোষী হয় বিচার প্রক্রিয়া শেষ করে তাদের বিরুদ্ধে শাস্তি দেবে, এই মানে সাহস কে দেখাবে, কার ঘাড়ে দুইটা মাথা আছে, এটা তো কেউই করবে না, তাবিথ আউয়াল নিজেই করবে না। ফলে এই যে ফুটবল ফেডারেশনের অপেশাদার আচরণগুলো, যেভাবে কাজগুলো করছে, এই কাজ থেকে যদি বেরিয়ে না আসে আপনি ঘরোয়া ফুটবলের স্ট্রাকচার যদি ঠিক না করতে পারেন তাহলে কিন্তু মানে বেহাল দশা আরো মানে বেরোবে। তখন এই যে লোকাল প্লেয়ারদের প্রতি অবহেলা, লোকাল প্লেয়ারদের এখন তো রীতিমতো ভিলেন হয়ে যাচ্ছে সাধারণ মানুষের কাছে। ফলে এটা কিন্তু বাড়াচ্ছে ওই যে ফুটবল ফেডারেশন নিজেই। ফুটবল ফেডারেশন যখন বিচার করছে না, নিজেরা দায়িত্ব নিচ্ছে না যে এই কাজগুলো করা উচিত না, একেবারে তারা ওই যে নাকে সরিষার তেল দিয়ে ঘুমানোর মতো যে অবস্থা সেটাই হচ্ছে। যদি তারা দেখভাল করতো তাহলে একটা দুটো ঘটনার পরেই কিন্তু সেটা বন্ধ হতো। এটা দিনের পর দিন বাড়ছে। এমনকি জাতীয় দল বা অন্য দলগুলো এখন আবাহনী মোহামেডানের দল বসুন্ধরা কিংস এরিনাতে গিয়ে খেলতে রীতিমতো ভয় পাচ্ছে। এবং ভয় পাওয়াটা স্বাভাবিক, ওটা একটা আবাসিক এরিয়া যেখানে ঢুকলে আপনাকে চারদিক থেকে আটকে দিয়ে রাখা সম্ভব সবকিছু মিলে। আমি বলছি না বসুন্ধরা কিংস এটা করবে, কিন্তু এটা সম্ভব। ওটা একটা আবাসিক এরিয়া, একেবারেই নিরাপদ এরিয়া, তাদের অনেক রকম সিকিউরিটি আছে, সেটা তাদের মানতে হবে। তো এই নিয়ে এর আগে সাংবাদিকদের সাথেও বসুন্ধরা কিংস এরিনাতে ঢোকা নিয়ে ঝামেলা হয়েছে, যাই হোক সেটা বাদ দিলাম। কিন্তু এই যে ফুটবল ফেডারেশন এই অপেশাদার কাজগুলো করছে, বুঝেও না বোঝার ভান করছেন। আমি জানি না তাবিথ আউয়াল সাহেব দেশে কতদিন থাকে আর বিদেশে কতদিন থাকে। হ্যাঁ, ফুটবলের জন্য নানান রকম নানান জন কাজ করছে, সাপোর্টাররা অনেক উন্মুখ হয়ে আছেন, কিন্তু তাদের সেই ভালোবাসার প্রতিদান বা সঠিক নিয়মে যদি কাজটা না করেন, নিয়মকে ফলো করে যদি কাজটা না করা হয়, তাহলে কিন্তু আসলে দিন শেষে হতাশাই বাড়বে। মানে ভালো কিছু আশা করাটা বোকামি হবে আমাদের।